হাই গাইস, এখন বর্ষাকাল মানে তালের মরশুম, তাই আজ তোমাদের দেখাবো তালের পোড়া পিঠের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে তালের পাল্প দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি নারকেল কুড়ো, আখের গুড়, গুঁড়ো দুধ, আর দিতে হবে স্বাদ মতো নুন। দিয়ে সবগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে এইভাবে কলাপাতা বিছিয়ে নিয়েছি, এর মধ্যে ম্যারিনেশনটা দিয়ে আবারও ভালো করে কলাপাতা দিয়ে চাপা দিয়ে নেব। ভালো করে চাপা দেবো যাতে বাষ্পটা বাইরে না বেরোয়। এবার আমি একটা চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই গরম চাটুর ওপরে কড়াটা দিয়ে দেবো, ভালো করে ঢাকা দিতে হবে। এর ওপরে একটা থালা দিয়ে তারপর একটা নোড়া চাপিয়ে দিয়েছি যাতে বাষ্পটা না বেরোয়। এবার 10 মিনিট জোর আঁচে বসিয়ে তারপর 2 ঘন্টা একদম কম আঁচে রেখে দিতে হবে। 2 ঘন্টা পর গ্যাস বন্ধ করে 1 ঘন্টা ওইভাবেই রেখে দেবে, ব্যাস তাহলেই তৈরি তালের পোড়া পিঠে। এটা কিন্তু এরকমই হালকা হালকা পোড়া হয়, যার জন্য এটার নাম পোড়া পিঠে। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ।